বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরটিভিতে একটি খবর দেখলাম, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণভাবে আপনার ভাইরাল হয়েছে। যেটা দেখলাম কক্সবাজারের এক পুলিশ সদস্য বিশ হাজার পিস ইয়াবা সহ গ্রেপ্তার। তাই আমি ভাবলাম হয়তোবা এটা কোনো মাধ্যম কিংবা কোনো সংস্থা কিংবা কোনো ব্যক্তি আমাদের পুলিশ সদস্যকে বিতর্কিত করার জন্য কিংবা আমাদের দেশকে একটি বিতর্কিতভাবে উপস্থাপন করার জন্য এই ধরনের খবর আপনার ছড়ানো হয়েছে আর কি। তো আমি এইটা ভেবেই আমি গুগলসে আমি গিয়ে সার্চ করলাম যে সত্যিকার অর্থে এই ঘটনাটা সত্য কিনা। তো গুগলসে সার্চ করার পরে আমি আরও আপনার ভয়ঙ্কর তথ্য পেলাম, যেখানে দেখলাম শুধুমাত্র পুলিশ সদস্য পুরুষ নন, আর একটা জায়গায় দেখলাম আপনার ইয়াবা সহ পুলিশ সদস্য এবং তার স্ত্রীও গ্রেপ্তার। এবং বেশ কিছু জায়গায় দেখলাম এরকম এই ইয়াবার সাথে পুলিশ সদস্যরা ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ এই ব্যবসার সাথেও তারা ওতপ্রোতভাবে জড়িত এবং ব্যবসাকে পরিচালনা করানোর জন্য এবং ব্যবসাকে দাঁড় করানোর জন্য তাদের একটা বিশেষ ভূমিকা রয়েছে। আগে এই নিউজগুলো দেখে আসলে আমি চিন্তা করতাম হয়তো বা এটা আমাদের আপনার প্রশাসন, পুলিশ প্রশাসনকে কিংবা আমাদের এই দায়িত্বশীল যারা ব্যক্তি রয়েছেন তাদেরকে বিতর্কিত করার জন্য হয়তো এই সমস্ত নিউজ আপনার করা হয়। কিন্তু এই যে গত কয়েকদিন ধরে আমাদের দেশের যেই সাবেক আপনার সেনাবাহিনীর মহাপরিচালক এবং পুলিশের আপনার মহাপরিদর্শক সম্পর্কে যেই তথ্য আমরা দেখছি, যেই অনিয়ম, যেই অবৈধভাবে সম্পদ অর্জনের যেই হিসাব নিকাশ দেখছি, এখন আসলে এই বর্তমান সময়ে যেই নিউজগুলি আসছে বিভিন্ন পুলিশ সদস্য সম্পর্কে, বিভিন্ন ব্যক্তি সম্পর্কে, এইগুলো আসলে মনে হচ্ছে যে অস্বাভাবিক কিছু না, যা যদি একজন বাহিনীর প্রধান যদি ধরনের কাজগুলি করতে পারেন তাহলে নিশ্চিতভাবেই এটা ধরে নেওয়া যায় যে তাদের সদস্যরাও আসলে এই ধরনের কাজ করতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। অর্থাৎ এখন যে নিউজগুলো আমরা দেখছি সেটা একেবারে সত্য এবং প্রমাণিত। ঘটনা হলো যে আমাদের দেশে এই যে ইয়াবার যে একটা আপনার একচ্ছত্র একটা বাণিজ্য রয়েছে, একচ্ছত্র একটা ব্যবসা রয়েছে, সেটা কিন্তু আমরা বহুদিন ধরেই আমরা দেখে আসছি। আপনারা নিশ্চয় মনে আছে সেই চট্টগ্রামের ইয়াবা সম্রাট সেই বদির কথা, যিনি এককভাবে আমাদের পুরো বাংলাদেশকে এই ইয়াবা ব্যবসাকে তিনি নিয়ন্ত্রণ করেন। যদিও তিনি একটা সময় জেল খেটেছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য সেই সেই ব্যক্তির আপনার ওয়াইফকে, স্ত্রীকে খুবই সুকৌশলে, খুবই আপনার আপনার দারুণ এক গোপনীয়তা ব্যবস্থার মাধ্যমে এই বর্তমান সরকার তার স্ত্রীকে আপনার নমিনেশন দিয়েছেন। অর্থাৎ যেই পরিবারটি, যেই পরিবারের প্রধান আপনার একটি এই ধরনের সারা বাংলাদেশের ইয়াবার সাথে জড়িত, সেই সেই পরিবারের আবার অন্য সদস্য আমাদের দেশের সংসদ সদস্য। এইটা আসলে কতটা ক্ষতিগ্রস্ত আমাদের দেশের মানুষের জন্য, জনগণের জন্য, সেইটা আসলে বলা অপেক্ষা রাখে না। আজকাল আমরা একটা জিনিস খুবই দেখছি যে বর্তমান বাংলাদেশে এই ইয়াবা, মাদক কিংবা অন্যান্য আপনার ব্যবহার কিন্তু অনেকাংশে বেড়েছে, যার কারণে আমাদের যুব সমাজ থেকে শুরু করে আমাদের ইয়াং জেনারেশন এবং মধ্যবিত্ত এবং বয়স্ক অনেকেই এই ধরনের অপকর্ম এবং মাদক দ্রব্যের সাথে আপনার জড়িত হয়ে যাচ্ছেন। এর পেছনের মূল কারণটাই হচ্ছে আমাদের দেশের গ্রাম অঞ্চলের এবং শহরের যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা রয়েছেন, যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণের পক্ষে যারা কাজ করবেন, যারা এই সমস্ত ব্যক্তিদের আপনার নিয়ন্ত্রণের পক্ষে কাজ করবেন, আমরা দেখি বিভিন্ন সময় তারাই আসলে এই সমস্ত এই আপনার ইয়াবা ব্যবসা থেকে শুরু করে এই ধরনের এই নানা ধরনের মাদকদ্রব্য ব্যবসায়িক মানুষদের পিছনে আসলে তারা অতপর অতপ্রতভাবে কাজ করেন এবং তাদের একটা ব্যবসায়িক অংশীদারও অবশ্য থাকেন, যেই কারণে আমাদের দেশ থেকে এই ধরনের কর্মকাণ্ড শেষ হওয়ার কোনো অবকাশ আমরা দেখছি না, বরঞ্চ দিন দিন আমাদের দেশে এই মাদক দ্রব্যের অভয়ারণ্য আরও বেড়েই চলছে। আর এই কারণে এই কারণে আমাদের সমাজ নষ্ট হচ্ছে, আমাদের পরিবার নষ্ট হচ্ছে, আমাদের ভাই, আপনার ভাই, যে কেউ যে কোনো সময় নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকেই আমাদেরকেই সচেতন হতে হবে, আমাদেরকেই সচেতন হয়ে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, মাদকের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং মাদকের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এবং আমাদের প্রত্যেকেরই সচেতনতায়, গণসচেতনতায় আমরা পারি আমার আপনার প্রত্যেকেরই ভাই বোনকে রক্ষা করতে, আমরাই পারি আমাদের এই সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।